মা তুমি কিন্তু আমার লোক আয়া পড়তে হইব, বুঝছো? কেন যে আবার কইও না আমি দুদিন বেড়াবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনারা কই যাইবেন?
আমরা আমরা এক জায়গায় বেড়াইতে যাইতেছি।
হ্যাঁ, বেড়াইতে যাইতেছুন?
হ্যাঁ, কিন্তু তোমারে তো চিনলাম না।
কাকা, আমি হইছি এই এলাকার জামাই, ছোট বড় ব্যক্তি আমার চিনে, বুঝছুন? আপনারা আইটা যাইতেছুন কেরে? আমার গাড়ির পিছনে উঠুন, আমি লয়ে যাই।
না না, আমার কাছে গাড়ি ভাড়া নাই।
আরে কাকা, আপনি গাড়ি ভাড়া চিন্তা করতেছুন কে? গাড়ি ভাড়া লাগতো না, আমি আপনার এই ভাই লয়ে যাই।
হ্যাঁ, এমনি লয়ে যাবা?
উঠুন আপনি। হ্যাঁ, এমনি লয়ে যাই, উঠুন।
না, তোমার নাম কি কইলা?
আমার নাম হইছে জামাই। জামাই।
জামাই না?
হ হ হ, এই এলাকার ছোট বড় ব্যক্তি আমার চিনে, এমন কোন লোক নাই যেন আমার চিনে না, এক নামে চিনে, আমার নাম জামাই।
আচ্ছা ঠিক, তাহলে এক কাজ করি, অনেকটা রাস্তা তো একটা যাওয়ার সাথে গাড়িটা দিয়ে জায়গা। বাবা টেটুয়া কিন্তু দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, উঠুন। আরে আপনি কোনো চিন্তাই করুন না, একটা টিয়া লাগতো না, আপনি উঠুন।
আচ্ছা ঠিক আছে, শক্ত করে ধরে বকে। হ্যাঁ হ্যাঁ, তুই মাঝখানে বো, আমি পিছনে। খানা খানা, আমি উঠালো এখন শক্ত করে ধরে।
এই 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 মিয়া, এই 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 কেন গো, কেন কই আছো? আমার মাইয়াটারে জামাই লয়ে গেল গা। এই এই ভাই, এই এই ওই কারণ বাবা বাবা একটু খারাপ, একটু খারাপ বাবা, বাবা ওই যে আমার গাড়িটা, ওই গাড়িটা একটু ধরে দে তো আমারে।
কিসে মুরব্বি? কে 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 কিসে?
আরে আমার মাইয়া রে জামাই লয়ে গেছে গা, একটু গাড়িটা ধরে বাবা, একটু ঘুরাও ঘুরাও।
হ্যাঁ মিয়া, আমনের মাই আর জামাই লই যাইতাছে, এটা বালা কথা নেক।
যাও এ বাবা, এটা আমার হাসা হাসা জামাই না তো।
হ্যাঁ মিয়া, জামাই আবার কি হাসা মিছা? ও আমনে মনে হয় বাটপার, আমি ইন্দা ঘুরি পরে আমনে আমার গাড়ি লয়ে যান গিয়া। এত
আরে না রে বাবা, বাবা রে, আমার মাইয়া তো লয়ে গেছে জায়গা জামাই।
জামাই মাইয়া নি তো কেডা নিবো মিয়া? হ্যাঁ মিয়া,
আরে বাবা রে, আরে এই হুনা, আরে আমার এটা হাসা হাসা জামাই না তো। এই রে আল্লাহ রে, কেডা গো কই আছো? আমার মাইয়া রে লয়ে গেল। ভাই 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 ভাই, আমি ই আছে, আমার মোবাইল টেহা নেই, আপনার মোবাইল টেহা আছে?
কিসে? হ্যাঁ হ্যাঁ স্যার, কে কিসে
ও আমার নাম্বার তো জানি না রে আল্লাহ।
কে কি সমস্যাটা কি?
একটা আমার মাইয়াটা রে জামাই লয়ে গেছে গা।
হ্যাঁ এই মিয়া, জামাই তো মাইয়া নিবই মিয়া, জামাই বিয়া করতে নিত না মিয়া।
আরে আল্লাহ রে, আমার কথা বুঝে না রে।
মিয়া
শুনেন,
কি সমস্যা কি?
ওইটা আমার অরিজিনাল জামাই না তো।
আরে জামাই কোনো দিন অরিজিনাল আর ডুপ্লিকেট মিয়া, ফাজলামি ওরেন মিয়া, জামাই ছেড়ে নিত না মিয়া, বিয়া করছে না মিয়া।
আরে আল্লাহ রে, আমি কি করি রে? আমার মাইয়াটা, আমার ছোট মাইয়াটা লয়ে গেল গা। আল্লাহ রে, কেন কই আছো? আমার একটু সাহায্য করো।
আরে মুরব্বি কিসে?
আপনি মোবাইলে টেহাস জামাইয়ের মোবাইল মোবাইল নাম্বার তো আমি জানি না।
আরে কইবেন তো বাবা কি হইছে?
আমার মাইয়াটা আমার মাইয়াটা রে লইয়া গেছে গা জামাই আমার কাছ থেকে। আল্লাহ রে,
ও এ তো ভালো কথা, মাইয়া জামাই লিয়ে গেছে গা, তারেক বেটা নিব নাকি?
আরে বাবা রে, ওইটা আমার জামাই না তো, ওইটা বেটার নাম জামাই গো।
পাগল হয়ে গেছে নাকি?
আমার মাইয়াটা লইয়া গেল গো।
আরে মিয়া উড়েন। আরে বাবা এনে চিৎকার না পারে লোন আর খুঁজি গা। উড়ুন উড়ুন উড়ুন।
আমার মাইয়াটা বিয়া দিছিল না, শয়তান বেটা জামাই কয়া লয়া গেছে গো।
আরে বাবা লোন। আরে।